গাড়ির লোকে নিছে।
আপনার কাছ থেকে কি গাড়ির লোকে নিয়ে গেছে?
পল্লী বিদ্যুতের।
পল্লী বিদ্যুতের গাড়ি।
কয়, আমি পল্লী বিদ্যুতের গাড়ি নাটোর থেকে পাইছি, আমি পরে নাটোর যাবো খালি গাড়ি নিয়ে আসবো। একজন মহিলা তুলছি গাড়ির সামনে, আমার মনে আরেকটা লোক আছে, তো খালা আমি কোন পারে যাবো, এই কথা কয়ে সব টাকা নিয়ে গেছে গা।
টাকা ছিল কয় হাজার?
টাকা ছিল যে ৯,০০০।
আপনার কাছে কেমনে কি করছে? ওই হাতে কি ওই কাগজের ওই পট্টি ধরাই দিছে?
হ্যাঁ, আমার কয় কি খালা, এই যে এই কাগজ ছিল, কয় খালা এই কাগজের প্যাকেট ভইরা টাকা কাপড়ের মধ্যে নেন।
হুম হুম।
না, এই কথা কয়ে টাকা নিয়ে গেছে। টাকা আছে কি করে জানে? আমার কইছে কি খালা আমি তো পল্লী বিদ্যুতের গাড়ি চালাই, আমি তো আপনি যাইলে কমে কি আমার খালা লাগে, তাই তুলে নিয়ে এসেছি, ভাড়া টাড়া বাইকের না ফাটে যা বাইকের দিয়ে। ও আমি কই কি কে আমার টাকা আমার কাছে থাকবো, ওই কথা কইয়া রে মা আমার সব টাকা নিয়ে গেছে রে মা, আমি টাকা দিয়ে
আপনি এখন যাইবেন কই?
আপনি
আমি নাটোর যাবো।
এ আসছিল।
এই খালার হাতে যে কাগজগুলা দেখতেছেন, এই কাগজগুলা দিয়েই মনে করেন তার ৯,০০০ টাকা নিয়ে গেছে। এই খালা যাইতে চাইছিল নাটোর, নাটোর থেকে মনে করেন গাজীপুর চান্দুরা এসে মনে করেন একজন লোক জিগাইছে আপনি কই যাবেন? এ যে মানে খালা বলছে আমি যাব নাটোর। কয়, আমার একটা গাড়ি আছে, আপনি আমাদের গাড়িতে যাবেন, আমি মানে গাড়ি অথবা ড্রাইভারে বলবো আমার খালা। এই কথা বলে সে কি করছে,
এই কোনাবাড়ি থেকে
আপনার কাছে কোনো টাকা পয়সা থাকলে তাইলে মনে করেন এক মানে যেই ডিসপেন্সারিতে যে ওষুধ মষুধ দেয় সেই কাগজ দিয়ে মনে করেন পেঁচায় আপনি লিখা ব্যাগে রেখে দেন, ব্যাগে রেখে দেন। এই কথা কইয়া সেরা হে লিখা ব্যাগে বইরা মনে করেন কাগজ দিয়ে গেছে, হ্যাঁ টাকাগুলা
এই হাতে নয় ওই যে কাগজগুলা ধরাই দিয়া ৯,০০০ টাকা আর কাছে নিয়ে গেছে।
ফোন দেন, ফোন দেন, ফোন দেন, নাম্বার আছে না?
মানে এই খালার টাকাগুলা সে নিয়ে গেছে।
কে থাকে আপনার ওখানে? কোনাবাড়ি কে থাকে?
বোনের ছেলে
দেন, ফোন দেন, ফোন দেন, নাম্বার আছে না? ফোন দেন।
যারা চান্দুরা আছেন, যারা চান্দুরা মনে করেন এই ওভার ব্রিজ অথবা ফুট ব্রিজ যাই কন না কা, এই ব্রিজের ভিতরে যারা নিচ দিয়ে হাঁটাচলা করেন তারা লিখা সাবধানে হাঁটাচলা করবেন। এই যে এই খালার ৯,০০০ টাকা মনে করেন একটা কাগজের ভিতরে পেঁচাই দিয়া ৯,০০০ টাকা নিয়ে গেছে। খালা এখন কান্নাকাটি করতেছে, যাইবো নাটোর।
এগুলো বিষয় নিয়ে এর আগে যে আপনার কাউন্টারে পুরোটাই রেট দিছিল, এই হয়রানি করে বিদায় ঈদের আগে
কি বাবা, আচ্ছা আমি
কোনাবাড়ি নিয়ে এসে পুরো পিঠে সব ইয়ে করে দিয়ে গেছে।
এই লোক, এই মহিলা যাইব নাটোর। হ্যারলিকা হাতে থেকে ৯,০০০ টাকা নিয়ে গেছে ওই কাগজের পট্টি ধরাই দিয়া।
খালা কি হয় আপনার? খালা কি হয় আপনার? কাউন্টারের লোক ছিল না, ধরছিল, বুঝছেন?